ভাঙড়ে ইফতার মজলিসে আসার পথে তৃণমূলের ওপর হামলা, আহত পঞ্চায়েত সদস্য সহ এক তৃণমূল কর্মী, অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে।
ছিল ইফতার পার্টিতে যাচ্ছিলাম, এর মতো অবস্থা ওরাও আমাদের বলেছে হারাম খাতে যাচ্ছে, লোকজন আরও আমার আগে চলে গেছে। আমি ওখানে দাঁড়িয়েছি, এসেই আমার এসে এখানে কোপ মেরেছে, লাঠি দিয়ে এরকম গুঁতো মেরে দিয়েছে।
কারা মারধর করেছে? কারা?
আইএসএফের লোক।
ভাঙড় বিজয়গঞ্জ মেলা মাঠে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার ডাকে সম্প্রতি ইফতার মজলিসের আয়োজন করা হয়। সেখানে যোগ দিতে আসার পথে চালতাবেরিয়া অঞ্চলের কোচপুকুর ও চালতাবেরিয়া এলাকায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ উঠেছে আইএসএফ এর বিরুদ্ধে। এই ঘটনায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও এক কর্মী আহত হন। পঞ্চায়েত সদস্যকে আশঙ্কাজনক অবস্থায় আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে। ইতিমধ্যে উত্তর কাশীপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
দেখুন, আজকে ভাঙড়ের মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে শুধু এইটুকু বলবো যে 2021-এ কাদেরকে ভোট দিয়েছিলেন? মানুষ ইফতারের মজলিসে আসছে, সেখানেও রাস্তায় তাদেরকে মারধর করা হচ্ছে। এর জবাব কিন্তু আগামী দিনে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের বলবো যে সুদে আসলে কড়াই গন্ডায় 2026-এ দেওয়ার জন্য এই মোস্তান, এই সমাজবিরোধী, এই খুনি নওশাদ সিদ্দিকীর বা তার যারা তাবেদার আছে তাদেরকে ভাঙড় থেকে রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে, সামাজিকভাবে তাদেরকে বয়কট করা, তাদেরকে উৎখাত করা।
আপনারা জানেন পবিত্র রমজান মাস চলছে। এই মুহূর্তে কোনো রকমই ভেবেই যে অভিযোগটা আনা হয়েছে সম্পূর্ণ ভিত্তিহীন। আমি এলাকায় খবর নিয়েছি, ওখানে কোনো রকম কোনো বিরোধী পক্ষের বন্ধুদের প্রতি যে আক্রমণের কথা বলা হচ্ছে, কোনো রকমভাবে আমাদের পার্টির কর্মীরা বা পার্টির ছেলেরা কোনো রকমভাবে চড়া হয়নি, সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা। আপনারা জানেন ওই কোচপুকুরে যারা আক্রান্ত বলে অভিযোগ করছেন তারা আমাদের দলেরই সিম্বলে, আমাদের দলেরই টিকিটে তারা মানুষের ভোটে নির্বাচিত পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে এলাকার নেতা নেতৃত্ব হয়েছে। অতএব আমরা যেটা খবর পেলাম, ওই এলাকায় উভয় পুরাতন তৃণমূল এবং বর্তমান যারা তৃণমূল কংগ্রেস দাবি করছেন, উভয়ের মধ্যে বচসার জেরেই এই ঝামেলা বলে আমাদের কাছে যা খবর আছে। এর সঙ্গে আইএসএফের কোনো ছেলে কর্মী বা কোনো কিছুই সাথে সম্পর্ক না।
Bureau report, ICTV news Bangla.